আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল কোরআন ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত নবীদের কাহিনী শীর্ষক কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। দয়া করে লক্ষ্য করুন, এটি কেবল কয়েকটি কাহিনীর সংকলন নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ, সুসংগঠিত ও পরিকল্পিত শিক্ষাক্রম, যা নবী রাসূলগণের জীবন, দাওয়া ও সংগ্রামের সঙ্গে আপনার জ্ঞানগত ও হৃদয়গত সম্পর্ককে আরও গভীর ও দৃঢ় করার উদ্দেশ্যে প্রণীত। কাসাসুল আম্বিয়া কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যাতে একজন শিক্ষার্থী ধাপে ধাপে নবীদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এই কোর্সে রয়েছে পেশাদারভাবে রেকর্ডকৃত ইউটিউব ভিডিও লেসন, যা সহজ ও প্রাঞ্জল ভাষায় উপস্থাপিত। পাশাপাশি রয়েছে গভীর অধ্যয়নের জন্য ডাউনলোডযোগ্য পিডিএফ নোট, যাতে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। ইসলামের নবীগণের ধারাবাহিক আলোচনার আজকের এই ভিডিওতে আমরা হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবন কাহিনী সম্পর্কে জানব। চলুন শুরু করি। শৈশব ও ভবিষ্যতের স্বপ্ন। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের ছেলে, যিনি ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নাতি। ইউসুফের ১১ ভাই ছিল, কিন্তু তিনি ও তার ছোট ভাই বিনিয়ামিন ছিলেন বাবার সবচেয়ে প্রিয়। একরাতে ছোট ইউসুফ একটি স্বপ্ন দেখলেন। সকালে উচ্ছ্বাসে তিনি বাবার কাছে গেলেন। হে আমার পিতা, আমি স্বপ্নে দেখেছি ১১ তারা, সূর্য ও চাঁদ আমাকে সেজদা করছে। সূরা ইউনুস ১২:৪। ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন এটি আল্লাহর পরিকল্পনার একটি ইঙ্গিত। তিনি পরামর্শ দিলেন, হে আমার পুত্র, এই স্বপ্ন তোমার ভাইদের বলিও না, কারণ তারা ঈর্ষা করবে এবং শয়তান মানুষের সুস্পষ্ট শত্রু। সূরা ইউনুস ১২:৫। ভাইদের ষড়যন্ত্র। ইউসুফের ভাইরা ঈর্ষান্বিত ছিল বাবার ভালোবাসার কারণে। শয়তান তাদেরকে প্রলুব্ধ করেছিল। তারা পরিকল্পনা করল ইউসুফকে দূরে ফেলে দেওয়ার। তারা ইয়াকুবের কাছে গেল। হে আমাদের পিতা, তুমি কেন ইউসুফকে আমাদের সঙ্গে না রাখো? আমরা তাকে সত্যিকারের উপদেশ দিচ্ছি। সূরা ইউনুস ১২:১১। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, আমার মন খারাপ হচ্ছে, যদি নেকড়ে তাকে খায়, আমি ভয় পাচ্ছি। সূরা ইউনুস ১২:১৩। শেষ পর্যন্ত তিনি অনুমতি দিলেন। কূপে ফেলা। ভাইরা ইউসুফকে কূপে ফেলে দেয়। আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন, আমরা পরবর্তীতে তাদের জানাব যখন তারা বুঝবে না। সূরাহ ইউনুস ১২:১৫। ভাইরা ইউসুফের রক্তমাখা জামা নিয়ে বাসায় ফিরে এসে মিথ্যা বলল, নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। সূরাহ ইউনুস ১২:১৭। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, ফসবরুন জামিলুন, সুন্দর ধৈর্যই সবচেয়ে উত্তম, আল্লাহর সাহায্য প্রার্থনা করো। সূরাহ ইউনুস ১২:১৮। মিশরে বসতি ও দাসত্ব। একটি ব্যবসায়ী দলেরা কূপে থাকা ইউসুফকে উদ্ধার করে মিশরে বিক্রি করল। তিনি আল আজিজের হাতে পড়লেন। আল আজিজ বললেন, তুমি তার বাসস্থান সুন্দর করে দাও, হয়তো সে আমাদের উপকার করবে বা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। সূরাহ ইউনুস ১২:২১। এটি আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। আল আজিজের স্ত্রীর প্রলুব্ধতা। ইউসুফ বড় হয়ে সুন্দর ও পরিমুখ্য যুবক হলেন। আল আজিজের স্ত্রী, যাকে কিছু ঐতিহ্যে জুলাইখা বলা হয়, তাকে প্রলুব্ধ করতে চাইলেন। যে ঘরে সে ছিল সে তাকে প্রলুব্ধ করতে চাইল। দরজা বন্ধ করল এবং বলল, এসো। সে বলল, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, নিশ্চয়ই তিনি আমার প্রভু, যিনি আমার বাসস্থান সুসজ্জিত করেছেন, অন্যায়কারীরা সফল হবেন না। সূরা ইউনুস ১২:২৩। যুগল প্রয়াসের পরও ইউসুফ আল্লাহর ভয় এবং পবিত্রতা বজায় রাখলেন। জুলাইখা তার জামা ছিঁড়ে ফেললে আল্লাহর সাহায্যে তার পবিত্রতা রক্ষা হয়। কারাগারে লিবন। ইউসুফের পবিত্রতা সত্ত্বেও তিনি কারাগারে প্রেরিত হন। সেখানে তিনি পবিত্র চরিত্র এবং আল্লাহর ইবাদতের শিক্ষায় প্রতিষ্ঠিত থাকেন। হে কারাগারের দুই সাথী, আলাদা ইলাহ কি উত্তম নাকি আল্লাহ একমাত্র প্রভু সর্বশক্তিমান? সূরাহ ইউনুস ১২:৩৯। কারাগারে ইউসুফ স্বপ্নের ব্যাখ্যা করার ক্ষমতা দেখালেন। মিশরের ক্ষমতা। মিশরের রাজা একটি স্বপ্ন দেখেন যা কেউ ব্যাখ্যা করতে পারে না। কারাগার থেকে মুক্ত হওয়া ব্যক্তি ইউসুফের কথায় আসে। ইউসুফ স্বপ্ন ব্যাখ্যা করলেন, ৭ বছর সমৃদ্ধি হবে এবং পরবর্তীতে ৭ বছর খরা হবে। যা কৃষকরা হবে তা সংরক্ষণ করা হবে। সূরাহ ইউনুস ১২:৪৭-৪৮। রাজারা তাকে ক্ষমতায় অধিষ্ঠিত করল। পরিবারে পুনর্মিলন। খরা ক্যানান অঞ্চলে আঘাত করলে ইয়াকুবের সন্তানেরা মিশরে খাদ্য আনতে আসে। ইউসুফ তাদের চিনলেও তারা তাকে চিনতে পারল না। তিনি তাদের পরীক্ষার মাধ্যমে বদলাবার ইচ্ছা যাচাই করলেন। পরিশেষে তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন। তিনি তাদেরকে ক্ষমা করলেন। আজ তোমাদের উপর কোনো দোষ নেই, আল্লাহ ক্ষমা করবেন, তিনি অত্যন্ত দয়ালু। সূরাহ ইউনুস ৯২-৯১। ইয়াকুবের চোখের দৃষ্টি ইউসুফের জামা দ্বারা পুনরুদ্ধার হয় এবং পুরো পরিবার একত্রিত হয়। ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা। ১. আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস, দুর্দশার মাঝেও ঈমান অটল। ২. পরীক্ষায় ধৈর্য, বিশ্বাসঘাতকতা, দাসত্ব ও কারাগারে ধৈর্য।
৩. পবিত্রতা ও প্রলোভন থেকে বিরত, জুলাইখার প্রলোভন প্রতিহত। ৪. ক্ষমাশীলতা, ভাইদেরকে ক্ষমা করা। ৫. নেতৃত্বে প্রজ্ঞা, খরা ও সমৃদ্ধি সময়ে মিশরের সংস্থান ব্যবস্থাপনা। ৬. সুন্দর চরিত্রের গুরুত্ব, কারাগার থেকে রাজা পর্যন্ত সবাই তার চরিত্রের প্রশংসা করে। ৭. স্বপ্নের ব্যাখ্যা ও আল্লাহর ইচ্ছা, স্বপ্ন ভবিষ্যৎ দেখায় ও জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ৮. দুর্দশা ক্ষণস্থায়ী, কঠিন সময়ের পরে সহজই আসে, আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী। হজরত ইউসুফ আলাইহিসসালামের গল্প আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস, নৈতিকতা ও ক্ষমাশীলতার মহিমা। জীবনের কঠিন সময়েও আল্লাহর প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। আল্লাহ তার প্রতি শান্তি ও বরকত দান করুন।